Hello students, welcome to HulkenStein. তোমরা অনেকেই আছো যারা ইতোমধ্যে একাডেমিক লাইফ শেষ করেছো বা শুরু করতে যাচ্ছ অথবা একাডেমিক লাইফের মাঝপথে আছো। সো তোমাদের অনেকের কোয়েশ্চেন থাকে যে অ্যাকচুয়ালি ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন প্যাটার্ন বিভিন্ন ইউনিভার্সিটিতে কী ধরনের হয়। সো এক এক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্ন এক এক রকম। সো আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগের যে ভর্তি পরীক্ষা, সেই কোয়েশ্চেনের প্যাটার্ন অ্যাকচুয়ালি কী ধরনের হয়ে থাকে। এখানে তোমাকে হচ্ছে রিটেন এবং এমসিকিউ এই দুইটা পোর্শন থাকে। দুইটা পোর্শনের মধ্যে মার্কের যে ডিস্ট্রিবিউশন সেটা হচ্ছে রিটেনে থাকে টোটাল ফর্টি মার্কস অর্থাৎ চল্লিশ নাম্বার এবং এমসিকিউতে থাকে সিক্সটি অর্থাৎ ষাট নাম্বার। এখন এই নাম্বারের ডিস্ট্রিবিউশনটা কীভাবে হয়, এখানে সর্বমোট তোমার ছয়টা সাবজেক্ট থেকে কোয়েশ্চেন আসে। এই ছয়টা সাবজেক্ট হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স এবং মার্কেটিং। এখানের মধ্যে তোমাকে আবশ্যিক অর্থাৎ মাস্ট আনসার করতে হবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা। অপশনাল হিসেবে তুমি ফাইন্যান্স অথবা মার্কেটিং যে কোনো একটা চুজ করতে পারো এই দুইটার মধ্যে। এখন আমরা যদি দেখি যে এমসিকিউতে কীভাবে মার্কটা ডিস্ট্রিবিউটেড হয়, এখানে প্রথমেই বাংলাতে বারোটা এমসিকিউ থাকে, ইংরেজিতে থাকবে বারোটা। আবার এখানে একটা কথা আছে, এই বাংলার মধ্যে তোমার প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই কিন্তু ইনক্লুডেড। একইভাবে ইংরেজিতেও প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই ইনক্লুডেড। এর পাশাপাশি থাকছে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং থেকে বারোটা, ম্যানেজমেন্ট এখান থেকে তোমার বারোটা থাকবে। তারপরে তোমার ফাইন্যান্স অথবা মার্কেটিং এখান থেকে তোমাকে বারোটা এমসিকিউ অবশ্যই আনসার করতে হবে। তাহলে তুমি যদি এগুলো সব যোগ করো তাহলে তোমার হয় সর্বমোট ষাটটা এমসিকিউ। এবার যদি আমরা আসি রিটেনের মার্ক ডিস্ট্রিবিউশনে, এখানেও ব্যাপারটা একদমই সেম। বাংলা থেকে হচ্ছে তোমার নর্মালি একটা ট্রান্সলেশন থাকে চার নাম্বারের এবং সর্বমোট তোমার আট নাম্বারের রিটেন থাকে। একইভাবে ইংরেজিতেও হচ্ছে তোমার আট নাম্বারের রিটেন থাকবে। অ্যাকাউন্টিং থেকে হচ্ছে তোমাকে মাস্ট আনসার করতে হবে বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট। তোমাকে এই চারটা সাবজেক্ট কোনোভাবেই তুমি স্কিপ করতে পারবে না। এই চারটা সাবজেক্ট তোমাকে মাস্ট আনসার করা লাগবেই, সেটা হোক এমসিকিউ সেটা হোক রিটেন। সো অ্যাকাউন্টিংয়েও তোমার আট নাম্বার থাকবে হচ্ছে তোমার রিটেনে, ম্যানেজমেন্টও আট নাম্বার থাকবে রিটেনে। তার পরবর্তীতে তুমি ফাইন্যান্স অথবা মার্কেটিং এই দুইটা সাবজেক্ট থেকে যে কোনো একটা চুজ করতে পারো, সেখান থেকে তোমার আট নাম্বারের রিটেন আনসার করতে হবে। সর্বমোট চল্লিশ নাম্বার, ষাট চল্লিশ টোটাল হচ্ছে একশো নাম্বারের তোমার ভর্তি পরীক্ষার প্রশ্নটা হয়ে থাকে।
সাথে তোমার জিপিএ এর উপর থাকবে বিশ নাম্বার। তোমার এসএসসি পরীক্ষার যে জিপিএ এবং এইচএসসি পরীক্ষার যে জিপিএ, সেই জিপিএ এর উপর টোটাল বিশ নাম্বার থাকে এবং একশো বিশ নাম্বারের উপরে কিন্তু তোমার র্যাঙ্কিংটা হয়ে থাকে। নর্মালি ভর্তি পরীক্ষায় সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা চল্লিশ হাজার বা এর আশেপাশেই থাকে এবং কমার্সের স্টুডেন্টদের জন্য সিট আছে নয়শো তিরিশটা। টিল now এখনো পর্যন্ত যে আপডেটটা আছে সেই আপডেট অনুযায়ী কমার্সের শিক্ষার্থী অর্থাৎ বাণিজ্য বিভাগের যে শিক্ষার্থী তাদের জন্য নয়টা সিট, নয়শো তিরিশটা সিট বরাদ্দ। সেখানে আবার সায়েন্স বা আর্টসের জন্য আলাদা নাম্বারের সিট রাখা হয়েছে। সো মোটামুটি এইভাবেই কিন্তু তোমার ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের এক্সামটা নেওয়া হয়। সো আশা করব যে তোমরা এখন থেকেই ভালোভাবে জানবে যে কোন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রের প্যাটার্নটা কীরকম। আগে থেকে যদি তোমাদের মধ্যে এই বিষয়ে ধারণা থাকে, দেখা যাবে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমাদের অনেক প্রবলেম কম ফেস করতে হচ্ছে অন্যদের তুলনায়। সো মোটামুটি এই ধরনের আরও অনেক ট্রিক্স বা টিপস আমরা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই কোর্সটাতে, যেটা তোমরা পেতে যাচ্ছ খুবই তাড়াতাড়ি, বা তোমরা এর মধ্যে চাইলে কিন্তু এনরোল করে ফেলতে পারো। এখানে আমরা তোমাদের সাথে ডিটেলস প্রত্যেকটা বিষয়ভিত্তিক ক্লাস থাকছে, রিটেনের জন্য আলাদাভাবে ক্লাস থাকছে, দাগানো বইয়ের P D F, ebook suggestion, last moment প্রিপারেশনের জন্য সাজেশন, তার পাশাপাশি লুকাসের ম্যাথ সাজেশন, সব কিছু থাকছে। আর আমরা ইফেক্টিভ মেন্টরশিপ তো প্রোভাইড করছি, যারা অলরেডি তোমাদের জার্নিটা পার করে এসেছি। সো আমাদের তো ধারণা আছে যে কোন জায়গায় গিয়ে তোমরা প্রবলেম ফেস করতে পারো। সো ডিরেক্ট একটা মেন্টরশিপ তোমরা এখানে পেতে যাচ্ছ। আশা করতে যাচ্ছি এই কোর্সটা তোমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হতে যাচ্ছে। তোমাদের স্বপ্ন পূরণের যাত্রায় আমরা তোমাদের সাথে সাক্ষী হতে চাই। তোমরা সফল হলেই আমরা সফল। সো সবার জন্য শুভকামনা। টাটা।